বীরে শিফা। এই কুয়ার পানি যদি কেউ নিয়ত করে আল্লাহর উপর ভরসা করে পান করে, তাহলে তার কিডনিতে যদি কোনো পাথরও থাকে বা কঠিন রোগে আক্রান্ত থাকে, এই কুয়ার পানি পান করলে তার এই রোগ বেমারগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। এই কুয়ার নাম হলো বীরে শিফা বা শিফার কুয়া। এই কুয়ার আরেকটা বিশেষত্ব হলো, যারা নবী এবং রসুল ছিলেন, যারা কাবাঘর তাওয়াফ করতে এই রুটে গিয়েছেন, এরকম সত্তর হাজার নবী ও রসুল এই কুয়ার পানি পান করেছেন এবং এই অঞ্চলের মধ্যে ওনারা অবস্থান করেছিলেন। নবী রাসূলদের কদমের ছোঁয়া এই অঞ্চলের মধ্যে লেগেছে। এটা একটা বিশেষ জায়গা, গুরুত্বপূর্ণ বরকতময় একটা জায়গা। আমরা সে কুয়ার কাছে যাব এবং পানি পান করবো ইনশাআল্লাহ। কুয়ার পানি এই ট্যাঙ্কির মধ্যে সংরক্ষণ করা আছে।
ওইটা ওইটা উপরে এটা ওইটা থেকে পানি এখানে আসে, জমা হয়, জমা আমরা নিয়ে যাই।